বঙ্গে শীতের টানা স্পেল, তিন দিন কলকাতার রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রির ঘরে, দার্জিলিংয়ে পারদ নেমেছে চার দশমিক পাঁচে, এদিকে আলিপুরদুয়ারে এগারো, বাঁকুড়াতে দশের ঘরে পারদ। জমজমাট শীতের আমেজ গোটা রাজ্য জুড়ে। অবাধে উত্তর পশ্চিমে শীতল হাওয়া ঢুকছে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা এখন থাকছে কিনা এই নিয়ে সকলের মনে প্রশ্ন। তবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলতি উইকেন্ডে আরও জমিয়ে শীতের আমেজ। বিভিন্ন জায়গায় কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে, কনকনে শীতের আমেজ রাজ্যের বিভিন্ন জেলাতেও। উত্তরবঙ্গে ভোরে গাঢ় কুয়াশা দেখা যাচ্ছে, পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে জমিয়ে শীত পড়েছে, তাপমাত্রা অনেকটাই পতন হয়েছে, shaitaprobaho এর পরিস্থিতি রয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং ওড়িশায়। ঘন কুয়াশার সম্ভাবনা হিমাচল প্রদেশেও। অর্থাৎ গোটা দেশ জুড়ে কিন্তু শীতের আমেজের আমেজ লক্ষ্য করা যাচ্ছে এবং এই রাজ্যেও কিন্তু শীতের স্পেল ইতিমধ্যেই। আর গোটা রাজ্য জুড়ে কি কোথায় কি অবস্থা, শীতের কেমন আমেজ, আমরা আপডেট নেব। আমার সঙ্গে এই মুহূর্তে তিন প্রতিনিধি রয়েছেন। কলকাতা থেকে রয়েছে অয়ন ঘোষাল, পাশাপাশি জলপাইগুড়ি থেকে রয়েছেন প্রতিনিধি প্রদ্যুৎ, এছাড়াও মনোরঞ্জন রয়েছে পুরুলিয়া থেকে। আমি সবার আগে অয়নের কাছে যাব। অয়ন, আমরা সকাল থেকেই দেখছি একটা হালকা শীতের আমেজ, কিছুদিন আগে থেকে আমরা দেখছিলাম, এখন বলা যায় যে ভালোই শীতের একটা আবহাওয়া পাওয়া যাচ্ছে এবং বৃষ্টির কি কোনো পূর্বাভাস রয়েছে আর গোটা কলকাতার কি আপডেট থাকছে তোমার থেকে জানতে চাইবো।
রবিবার রাতের এবং সোমবার রাতের তাপমাত্রাতে খুব বেশি উত্থান পতন নেই, কিন্তু গতকালের থেকে আজকে ভোরে যারা কাজে বেরিয়েছেন তাদের অনেক বেশি শীত অনুভূত হচ্ছে। তার অন্যতম বড় কারণ পরশু রাতে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বা জলীয় বাষ্পের পরিমাণ ছিল ছাপ্পান্ন শতাংশ, যেটা গতকাল রাতে কমে এসছে বিয়াল্লিশ শতাংশে। অর্থাৎ রীতিমতো শুষ্ক আবহাওয়ার হাত ধরে গতকাল শীত অনেক বেশি অনুভূত হয়েছে এবং আজকে সকালে অনেকেরই একটু বেশি ঠান্ডা লাগছে, যদিও রাতের তাপমাত্রা মোটের ওপর একই আছে। আগামী অন্তত তিন দিন কলকাতা শহরে রাতের তাপমাত্রা পনেরো বা চোদ্দোর আশেপাশেই ঘোরাফেরা করবে। উইকেন্ডে আরও সামান্য পতন হতে পারে তাপমাত্রা, হয়তো তা নেমে যেতে পারে তেরো বা চোদ্দোর ঘরে। নিঃসন্দেহে এরকম জাঁকিয়ে শীতের প্রথম স্পেল এখনো পর্যন্ত নিরাশ করেনি গোটা রাজ্যকে। দক্ষিণবঙ্গের এমন এমন সমস্ত তাপমাত্রা পাওয়া যাচ্ছে, যেমন শ্রীনিকেতন, বাঁকুড়া, পুরুলিয়া, এই তাপমাত্রাগুলো কিন্তু অনায়াসেই উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর অথবা জলপাইগুড়িকে টেক্কা দিচ্ছে। নিঃসন্দেহে গোটা রাজ্যে শীত একেবারে কোনো রকম কার্পণ্য না করে সমানুপাতিক হারেই তাপমাত্রা নামাচ্ছে এবং আগামী অন্তত সাত থেকে আটটা দিন এরকমই জমজমাট শীতের স্পেল গোটা রাজ্য জুড়ে চলবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর।
একেবারে অয়ন, তুমি সঙ্গে থাকো। এবার একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখি, যেহেতু উত্তরবঙ্গ সবসময় পর্যটন স্থল, সেটা সবসময় পর্যটকে জমে থাকে। সেখানে আমি যাব প্রদ্যুতের কাছে। প্রদ্যুৎ, দার্জিলিং এ তাপমাত্রা চার দশমিক পাঁচ, স্বাভাবিকভাবেই শীতের আমেজ সেখানে রয়েছে এবং পর্যটকদের ভিড় কতটা কি দেখতে পাচ্ছ?
দেখো, উত্তরবঙ্গে শীতের আমেজ বলা যেতেই পারে, কারণ জলপাইগুড়ি জেলা জুড়েই সকাল থেকেই কুয়াশার চাদরে মোড়া, বেলা বাড়ার সাথে সাথে রোদের দেখা মিলছে। ঠিক আবার বিকেল থেকে কিন্তু ঠান্ডার প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়ির বিভিন্ন জেলা জুড়েই পর্যটন স্থল রয়েছে। লাটাগুড়ি, গরুমারা, চাপড়ামারি, মূর্তি সহ পাহাড় সংলগ্ন এলাকাগুলোতে কিন্তু এই শীতের আমেজে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সামনেই বড়দিন এবং তারপরেই নিউ ইয়ার, সে কারণেই পর্যটকদের জন্য বিভিন্ন কিন্তু সুযোগ সুবিধা রেখেছেন বন দপ্তর, এমনটাই বন দপ্তর সূত্রেও জানা গেছে। তো দেখাই যাচ্ছে যে সকাল থেকে বিভিন্ন চায়ের দোকানগুলোতে কিন্তু মানুষজন একটু শরীরে তাপ নিতে কিন্তু ভিড় জমাচ্ছেন। শুধু তাই না, সকালে যে কুয়াশার চাদরে মোড়া থাকার পাশাপাশিও কিন্তু ঠান্ডায় জুবুথুবু বলা যেতে পারে, কারণ এতটাই কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে জলপাইগুড়ির Weather update যেটা রয়েছে বারো ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে।
হুম
আরও যেভাবে দার্জিলিংয়ের যে তুমি যেটা বললে যে এতটাই তাপমাত্রার পারদ নামতে চলেছে, ঠিক সেই কারণে কিন্তু পাহাড় এবং সংলগ্ন জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ চা বলয় এলাকা এবং জঙ্গল লাগোয়া এলাকা, এখানে কিন্তু একটা শীতের আমেজ রয়েছে। তো সামনেই বড়দিনে আরও পর্যটকদের ঢল নামবে এই জায়গাগুলোতে, এমনটাই আশা করছেন বন দপ্তর থেকে শুরু করে বিভিন্ন পর্যটন ব্যবসায়ীরা। এক কথা বলা যেতেই পারে উত্তরবঙ্গে শীতের আমেজ।
একেবারে প্রদ্যুৎ, তুমিও সঙ্গে থাকো। এবার একটু পুরুলিয়ার দিকে নজর রাখা যাক। পুরুলিয়াও কিন্তু সবসময় পর্যটক পর্যটকের ঠাসা ভিড় থাকে আমরা দেখেছি, এবং শীতের সময় তো বলাই বাহুল্য। এই মুহূর্তে কি ছবি আমরা জানবো, সেখান থেকে রয়েছেন প্রতিনিধি মনোরঞ্জন। মনোরঞ্জন, কি দেখতে পাচ্ছ, কি আপডেট রয়েছে?
দেখো, শীতের মরশুমে উত্তরবঙ্গের জেলাগুলিকে একেবারে টেক্কা দিচ্ছে এই দক্ষিণবঙ্গের জেলা পুরুলিয়া। সকাল থেকে কিন্তু কনকনে শীতের আমেজ রয়েছে জেলা জুড়ে। সকালের দিকে হালকা কুয়াশাচ্ছন্ন রয়েছে রাস্তাঘাট। নিত্য প্রয়োজনীয় যারা কাজে বেরোচ্ছেন তারা কিন্তু সকালে গরম কাপড় গাড়ি জড়িয়ে কিন্তু বাইরে বেরোচ্ছেন। ইতিমধ্যেই তুমি জানো জেলার পর্যটন স্থানগুলো যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু শীতের মরশুম পড়তেই পর্যটকদের ভিড় একদম ঠাসা থাকে। ইতিমধ্যেই বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলোর মধ্যে অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট, দুয়ারসিনি সহ বিভিন্ন পর্যটন স্থানগুলিতে কিন্তু শীতের আমেজ উপভোগ করতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে তো বটে, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং ভিন্ন রাজ্য থেকে প্রচুর পর্যটক ইতিমধ্যেই কিন্তু ভিড় জমিয়েছেন। গত আটচল্লিশ ঘন্টায় পুরুলিয়া জেলার তাপমাত্রা কিন্তু তোমাকে বলে রাখি বারো ঘন্টা বারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রির মধ্যে রয়েছে, অর্থাৎ কনকনে শীতের আমেজ রয়েছে। আজ সকাল থেকে কিন্তু একেবারে জাঁকিয়ে শীত অনুভূত হচ্ছে পুরুলিয়া জেলা জুড়ে। কিন্তু এই শীতের আমেজটাকে কিন্তু উপভোগ করছেন শীতপ্রেমী মানুষজন। সকাল সকাল যে সমস্ত মর্নিং ওয়াক করতে বেরো বেরোয় সাধারণ মানুষজন, তারা কিন্তু বেরোচ্ছেন, এই শীতের আমেজকে উপভোগ করছেন। পর্যটকরাও কিন্তু শীতের আমেজকে উপভোগ করছেন। অন্যদিকে যেভাবে প্রতি বছরই কিন্তু এই সময়টিতে শীত যেমন জাঁকিয়ে পড়ে, এবছর কিন্তু নিরাশ করেনি সাধারণ মানুষকে। এবছরও কিন্তু সঠিক সময়ে শীত এসেছে। গত সপ্তাহ ধরে কিন্তু তাপমাত্রা কিছুটা পনেরো ডিগ্রির নিচে থাকলেও এই তাপমাত্রা ক্রমশ কমতে শুরু করেছে। গতকালকেই ছিল বারো ডিগ্রি, আজকে তেরো ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে, অর্থাৎ বারো থেকে তেরো এই কনকনে বারো থেকে তেরো ডিগ্রির মধ্যে কনকনে শীতের আমেজ দেখা দিয়েছে পুরুলিয়া জেলা জুড়ে। তবে পুরুলিয়া জেলার শীতপ্রেমী মানুষেরা কিন্তু এই অধীর আগ্রহে এই শীতকে উপ শীতের অপেক্ষায় থাকেন, তারাও কিন্তু খুশি এই যে শীতের আমেজ দেখা দিয়েছে। এবং পাশাপাশি পর্যটন স্থানগুলোতে পর্যটকরা কিন্তু খুশি রয়েছেন। অর্থাৎ পর্যটকদের একটা আশা থাকে পুরুলিয়া জেলায় গেলে কিন্তু উত্তরবঙ্গের মতো একটা আবহাওয়া পাওয়া যাবে, কিন্তু সেই আশা নিয়েই কিন্তু পুরুলিয়া জেলায় বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন রাজ্য থেকে পর্যটকরা আসেন এবং তারাও কিন্তু এই শীতের আমেজটাকে পুরোপুরিভাবে চেটেপুটে উপভোগ করছেন।
হুম, একেবারে মনোরঞ্জন, কলকাতা থেকে জেলা, উত্তরবঙ্গ সব জায়গাতেই কিন্তু একই ছবি দেখা যাচ্ছে, শীতের আমেজ উপভোগ করছে সকলেই। আমার তিন প্রতিনিধি অয়ন, প্রদ্যুৎ এবং মনোরঞ্জন, তোমাদের ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.